হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি সবাই খুব ভালো আছেন। আমিও খুব ভালো আছি। আজ আপনাদের জন্য খুব সুন্দর সিম্পল একটা রেমেডি নিয়ে এসেছি, যেটা এই শীতকালে চুলকে কালার করতে সাহায্য করবে আর ঠান্ডাও যাতে না লাগে তার ব্যবস্থাও করবে। তো কী সেই রেমেডি, কীভাবে বানাবেন, কতক্ষণ মাখবেন, সবটাই আপনাদের সাথে শেয়ার করব। তার আগে বলি, যে যেখান থেকে যাচ্ছেন আমার ভিডিওটা সবাইকে জানাই অনেক ভালোবাসা, শুভেচ্ছা রইল। যদি ভালো লাগে লাইক দেবেন, যদি চ্যানেলকে সাবস্ক্রাইব করা না থাকে চ্যানেলকে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, তাহলে নতুন নতুন ভিডিও ব্লগ কোনোটাই আপনারা পাবেন না। তো চলুন, অনেক কথা টথা বলে নিয়েছি, এবার আপনাদেরকে সেই ভিডিও দেখাই যেটা শীতকালে ইউজ করে চুলে কালারও করতে পারবেন, আবার ঠান্ডাও লাগবে না। তো চলুন শুরু করি। সবার প্রথম দেখুন, আমি একটা এরকম অ্যালোভেরা লিফ পেরে নিচ্ছি। তো অ্যালোভেরা লিফ গাছ থেকে পেরেই সঙ্গে সঙ্গে মাথায় লাগাবেন না, সেক্ষেত্রে কি হয় অনেক সময় চুলকানি বা র্যাশেস এগুলো এগুলো সমস্যা আপনারা পড়তে পারেন। আর কিছু নয়নতারা ফুল আমি নিয়ে নিচ্ছি। নয়নতারা ফুলও কিন্তু আমাদের চুলের জন্য ভীষণ ভালো। নয়নতারা ফুল আমাদের চুলকে কালো করতে, মাথার খুশকি দূর করতে এবং পাকা চুল কাঁচা কালো করে রং করতে আর কি, আস্তে আস্তে কালো হবে সেই করতেও খুব সাহায্য করে। তো সেই জন্য বেশ কিছু ফুল আমি তুলে নিলাম। এবার দেখুন, হেনাটা করার জন্য যে জলটা বানাতে হবে সেই জলটা আগে রেডি করি। তো প্রথমে বাটিতে জল দিয়েছি আর কিছু চায়ের গুঁড়ো দিয়েছি। বা আপনাদের বাড়িতে যে কোনো চায়ের গুঁড়ো থাকলে সেই চায়ের গুঁড়োই আপনারা ইউজ করবেন। আর এখানে চায়ের পরিমাণটা আমি চার থেকে পাঁচ চামচের মতো দিয়েছি। চামচটা বড্ডই ছোটো, আপনারা আপনাদের পরিমাণ মতো নিয়ে নেবেন, এখানে কম বেশির কোনো ব্যাপার নেই। তার সাথে মেশাচ্ছি তেজপাতা। তেজপাতাও আমাদের চুলকে ভীষণভাবে সাহায্য করে, চুলকে সিল্কি সফট রাখতে, খুশকি দূর করতে। আর এই তেজপাতাগুলোকে না ছোটো ছোটো করে টুকরো করে কেটে নেবেন, তাহলে কী হবে, এই জলের মধ্যে তেজপাতার সমস্ত গুণগুলো কিন্তু চলে আসবে। তো আমি যখন দেখবেন টকবক করে ফুটতে শুরু করেছি তখন আঁচটা আমি কমিয়ে দিয়েছি। কমিয়ে দিয়ে খুব ভালো করে এই জলটাকে পাঁচ থেকে সাত মিনিট হতে দেবো, তা না হলে কিন্তু হবে না। আর জলটা ফুটে যখন হাফ হয়ে আসবে, অর্থাৎ ধরুন এক গ্লাস জল দিলেন, যেটা ফুটে হাফ হয়ে আসলো, হাফ গ্লাসের মতন, তখন এটা বুঝবেন জলটা হয়ে গেছে। এই দেখুন বন্ধুরা, আমার জলটা হয়ে গেছে। আর এইটা খুব একটা ডার্ক কালার এসেছে। এটা কিন্তু আমি খুব ঠান্ডা হতে দেবো না, আমি দেখানোর জন্য আপনাদেরকে দেখাচ্ছি। একটু হালকা হালকা কুসুম কুসুম গরম থাকবে, কারণ খুব ঠান্ডা হয়ে গেলে, যেহেতু শীতকাল, মাথায় আমাদের লাগিয়ে রাখতে হবে। আর এটা আমি ইনস্ট্যান্ট মেখে ইনস্ট্যান্টই লাগিয়ে আপনাদেরকে করতে বলবো এই রেমেডি, তাহলে কিন্তু আপনাদের এই ঠান্ডা লাগার ব্যাপারটা থাকবে না। তো দেখুন, আমি এখানে হেনা নিয়েছি। আপনারা বাজারজাত যে কোনো হেনা ইউজ করতে পারেন, কোনো অসুবিধা নেই। হেনাটা পরিমাণ মতো নেবেন, যার চুলের লেন্থ যেরকম আছে, কারো চুল লম্বা সে একটু হেনার পরিমাণটা বেশি নেবেন, আর কার কেউ যদি রুট টাচ আপ করতে চান সে একটু কম নেবেন। তো হেনা কিন্তু আমাদের চুলকে শুধু কালার করতে সাহায্য করে তা নয়, চুলকে সুন্দর করতেও সাহায্য করে। আর আজকে আমি এই হেনাটা ইউজ করছি। আর এই দেখুন জলটা যেটা আমার রেডি, এই অবস্থায় তো দেওয়া যাবে না, এটাকে আমাকে ছেঁকে নিতে হবে। তো ছেঁকে নিয়ে আমি এই জলটা, এই জলটার সাহায্যেই আমি এই হেনাটাকে গুলবো। তো যদি আপনারা রুট টাচ আপের জন্য যদি করেন তাহলে অল্প করে নেবেন, আর একটু গরম অবস্থাতেই মানে জলটা দিয়ে মেশানোর চেষ্টা করবেন। তো এবার এই অল্প অল্প করে জল দিয়ে যতটা লাগবে সেইভাবে গুলবেন।
খুব বেশি একেবারে জলের মধ্যেই হেনা দিলে কি হয়, অনেক সময় পরিমাণটা অনেক বেশি হয়ে যায়, পাতলা হয়ে যায়। আবার হেনাটাকে ঠিক পরিমাণ মতো আনতে আবার আমাদেরকে হেনা এক্সট্রা করে দিতে হয়। সেই জন্য আগে হেনা নিয়ে নেবেন, তারপরেই ওই লিকুইড জলটা আস্তে আস্তে ঢালবেন। আর এক্সট্রা করে কোনো সাদা জল বা কিছু দেবেন না, এই জলটা দিয়েই ঢালবেন। তো এটা চলুন হতে হতে আপনাদেরকে যেটা বলছিলাম যে এই দেখুন, এই টক্সিনটা বার করার উপায় হচ্ছে কোনো মগের মধ্যে জল নিয়ে সারা রাত এই জলের মধ্যে অ্যালোভেরা লিফটা লম্বা করে যদি দাঁড় করিয়ে রাখেন বা ঘন্টাখানেকের জন্য যদি রাখেন, দেখবেন যে জলের মধ্যে ইয়েলো টক্সিনটা এসে গেছে, জলটা পুরো ইয়েলো কালার হয়ে গেছে। আর তা নাহলে এই এই লিফটাকে আপনারা সারা রাতের জন্য এরকম লম্বা করে দাঁড় করিয়ে রাখবেন, দেখবেন ইয়েলো কালারের একটা টক্সিন বেরোচ্ছে। এই ইয়েলো টক্সিনটা অবশ্যই বার করে তারপরে কিন্তু অ্যালোভেরা লিফকে আপনারা মাথায় বা স্কিনে ইউজ করতে পারবেন, তা না হলে স্কিন চুলকাবে। তো আপনারা যতবারই করবেন, অনেকে বলেন দিদি আমাদের অ্যালোভেরা স্যুট খায় না বা মাথায় লাগালে বা স্কিনে লাগালে ইচিং হয়, তাদের ক্ষেত্রে বলি এইভাবে একবার করে দেখুন। তো দেখুন, আমি এবার অ্যালোভেরা থেকে জেল বার করব। আমি চামচে কুড়ে কুড়ে নিয়ে তারপরে মিক্সিতে দিতে পারতাম, কিন্তু বড্ড পাতলা বা লিকুইড হয়ে যায়, সেই জন্য আমি আজকে ওই প্রসেসে ইউজ করব না। তার জন্য এইভাবে চিরুনির সাহায্যে আস্তে আস্তে কুড়ে নেব। কুড়ে নিয়ে একদম অ্যালোভেরা জেল থকথকের মতন একদম বেরিয়ে যাবে। যাদের কাছে এই অ্যালোভেরা গাছের লিভ নেই তারা কি করবেন, তারা বাজারজাত ক্রিম অ্যালোভেরা জেলও ইউজ করবেন। তবে লক্ষ্য রাখবেন যাতে সেই অ্যালোভেরার মধ্যে কোনো কালার বা গন্ধ না থাকে, তাহলেই হবে। একদম অ্যালোভেরাটা ফ্রেশ, যেরকম অ্যালোভেরার কালার, কোনো কালার ছাড়া হয় সেরকমই নেবেন। তো দেখুন এইভাবে আমি জেলটা বার করে নিচ্ছি। এবার যেটা বলছিলাম, আমি একটা জিনিস দেখাতে ভুলে গেছি, মানে ভিডিও করা হয়নি, সেটা হচ্ছে এই নয়নতারার যে ফুলগুলো নিয়েছিলাম না, ফুলগুলোকেও পেস্ট করে এই হেনার মধ্যে দিয়ে দেবেন। পেস্ট মানে আপনার অল্প ফুল তো, কোনো হামনদিস্তা বা হা নোড়ার সাহায্যে ভালো করে একটু সামান্য জল দিয়ে ভালো করে ঘষে ঘষে পেস্ট করে তার মধ্যে এই হেনার মধ্যে দিয়ে দেবেন। তা সেই ভিডিওটা আমার আমি করেছিলাম, কোনো কারণে আমার ভিডিওটা ডিলিট হয়ে গেছে, সেই জন্য আমি মুখে আপনাদেরকে বলে দিলাম। এবার সব কটা উপাদানকে নিয়ে আমি খুব ভালো করে মিক্স করে নিচ্ছি। এই মিক্স করে নিলেই হয়ে যাবে আমাদের একটা খুব ভালো হেনা। এটা আপনারা রাখতে হবে না, যেহেতু একটু গরম গরমে আপনাদের, খুব কটকটে গরম না, এটা একদম হালকা কুসুম কুসুম গরম, এটা লাগালে কিন্তু আপনাদের আরামই লাগবে। তো এই সব কটা উপাদানকে ভালো করে মিশিয়ে নেবেন, তারপরে হেনা মাথায় লাগিয়ে নেবেন। কীভাবে লাগানোর আগে কিছু নিয়মকানুন অবশ্যই আপনাদেরকে পালন করতে হবে। সেটা হচ্ছে আগের দিন মাথায় শ্যাম্পু করে নেবেন, মাথায় যেন কোনো রকম তেল না থাকে। সারা মাথায় লাগানোর চেষ্টা করবেন, লাগিয়ে তিন ঘন্টার মতো রাখবেন, তারপর প্লেন জল দিয়ে ধুয়ে দেবেন। পরের দিন মাথায় তেল খুব ভালো করে মাথার মধ্যে তেল লাগাবেন, খুব ভালো করে তেল লাগিয়ে সেই দিনও মাথায় শ্যাম্পু করবেন না, তারপরের দিন আপনারা শ্যাম্পু করবেন। এইভাবে যদি শ্যাম্পুটা করেন, শ্যাম্পু করার পরেই আপনাদের চুলটা অরিজিনালি দেখবেন কত সুন্দর একটা কালার এসেছে, তার সাথে সাথে ঠান্ডাও লাগছে না। এইভাবে করুন আর উপকার পান। এটা এই রেমেডি সবাই করতে পারে, আর এই কালারটা পনেরো দিনের মতো স্টে করবে, আপনারা নিজেরাই দেখতে পাবেন। তাহলে এখানেই শেষ করছি, কেমন হয়েছে অবশ্যই জানাবেন। সবাই খুব ভালো।